আমরা যে ছাত্র সমাজ গোটা বাংলাদেশের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ভেঙে নতুন করে তৈরি করতে চাই।
মনে করবেন, যারা এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করবে, তারাই আমাদের সেই স্বৈরাচারী দোসর। আমি এখানে কাউকে আলাদাভাবে বলতে চাই না। আমি বিশ্বাস করি এখানে যে ভাই বোনেরা আছেন, সবাই আমার ভাই, সবাই আমার বোন। কারণ আন্দোলন যখন আমরা করেছিলাম, একজনকে পুলিশ যখন গুলি ছুড়ছে, টিয়ার শেল মারছে, আমরা লাইট নিয়ে তার পাশে গেছি না? কেউ আহত হলে তাকে আমরা সাথে সাথে হসপিটাল নিয়ে গেছি না? তখন কি আমরা চিন্তা করেছিলাম এই ভাই অমুক দলের, এই ভাই অমুক মতের, অমুক পথের, অমুক ধর্মের, এটা আমরা বিচার করেছিলাম? তবে আজকে যখন আমাদের ভালো দিন, তখন এই সংঘাত কেন আমাদের মধ্যে, তখন কেন গ্রুপিং হবে? আমি আমার এই প্রিয় ভাই বোনেদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে গ্রেটার সুনামগঞ্জ, গ্রেটার সিলেট, ইনশাআল্লাহ পুরা বাংলাদেশ সংস্কার করতে চাই। এই সরকার আমাদের না? এই সরকার তো আমাদের। এই সরকার ছাত্র জনতার। আমরা যা বলবো, ছাত্ররা, ছাত্র জনতা যা বলবে, সুনামগঞ্জের ডিসি, এসপি, প্রশাসনের যত সেক্টর আছে, সে তা চলতে বাধ্য। কারণ এই সরকার আমাদের, এই সরকার বিপ্লবীদের, বিপ্লবীরা যা বলে সেটাই দেশের আইন। আপনারা একজন কর্মসূচি দেন বাজার মনিটরিং আজকে হবে, একজন দিল কালকে হবে, তাহলে এই কাজ থেকে বাস্তবায়ন হবে? এরপরে ধরেন একটা অফিসে আপনারা কি করবেন, ফরমালি ওই অফিসে কোনো দুর্নীতি আছে কিনা দুর্নীতি দমন কমিশনের সাথে সমন্বয় করে আপনারা যাবেন। এখন যদি আমাদের মধ্যে বিভিন্ন ধরনের মত থাকে, তাহলে কি এটা বাস্তবায়ন করা সম্ভব? এই জন্য সাধারণ জনগণের যে চাওয়াটা এই সরকারের কাছে, এইটা বাস্তবায়ন করার জন্য এখানে আমরা আজকে যারা আছি, যারা আসতে পারে নাই বিভিন্ন কারণে, সবাইকে একতাবদ্ধভাবে কাজ করতে হবে।
5ই আগস্টের পরবর্তী সময়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না। সেই সরকারের নাম কি? ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাজ দেশকে বিনির্মাণ করা। আমরা খেয়াল করেছি এই সরকারে হয়তো 15-16 জন লোকজন আছে ক্যাবিনেটে, কিন্তু তাদের সাথে এই ছাত্র জনতা সহ এদেশের 18 কোটি মানুষ আছে বলেই আমরা বিশ্বাস করি। আমাদেরকে কাজ করে যেতে হবে নিঃস্বার্থভাবে দেশপ্রেমের জায়গা থেকে এদেশের প্রতিটা সেক্টরে সেক্টরে, কিন্তু সেই কাজ হতে হবে সুশৃঙ্খল। নিয়মের ভেতরে যে অনিয়ম আছে তাকে ফাইন্ড আউট করতে চাই এবং নতুনভাবে প্রস্তাবনা আমাদের সরকারের কাছে আমরা পাঠিয়ে এই দেশের সমস্ত সেক্টরকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই।
আমাদের ক্যাম্পাসগুলোকে বিনির্মাণ করা। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের কাজ ছাত্রদেরকে কোথা থেকে করতে হবে? নিজ নিজ ক্যাম্পাস থেকে করতে হবে। আমরা ভারতবাসীদের স্পষ্ট করে বলতে চাই, আমরা ভারতের জনগণের বিরুদ্ধে না, আমরা ভারতের জনগণের বিরুদ্ধে না, আমরা ভারতের জনগণের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই। কিন্তু এর পূর্বে যেভাবে শুধু আমাদের থেকে নেওয়া হয়েছে, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমরা এরকম কোন ধরনের সম্পর্ক আগামীতে মেনে নেব না। আমরা ভারতের সাথে সম্পর্ক চাই সমতার ভিত্তিতে, যে আন্তর্জাতিক নিয়ম আছে সেই আন্তর্জাতিক নিয়ম নীতির ভিত্তিতে আমাদের স্বার্থের কথা মাথায় রেখে আমরা ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই। কিন্তু যারা আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতীয় স্বৈরাচারদের সাথে একত্রিত হয়ে ষড়যন্ত্র করতে চাইবে, আমরা তাদের শক্ত হাতে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ক্যাম্পাসে যে আওয়ামী এবং আওয়ামী রেজিমের যারা ছিল, এদেরকে সবার আগে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে হবে। এদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে হবে, কিন্তু কোনোভাবেই কোনো ধরনের ভায়োলেন্সে যাওয়া যাবে না। আমরা যে বিপ্লবটা করছি, আমরা শান্তিপূর্ণভাবে করছি না? আমরা অস্ত্রের সামনে বুক আগাই দিছি না? এখনো আমাদেরকে এই শান্তিপূর্ণভাবেই আমাদের যে সংগ্রামটা চালিয়ে যেতে হবে। এই স্বৈরাচারের দোসরদেরকে বিদায় করতে হবে, কিন্তু সেটা করতে হবে কিভাবে? কৌশলের সহিত। কোন ধরনের রক্ত আর আমরা চাই না। যে কোনো যুদ্ধের পরেই কি হয়, কিছু মানুষকে আমাদের ক্ষমা করতে হবে, তাদের বিষয়ে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। কোনোভাবেই তারা যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।